বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রুই মাছ রান্না করছি আজকে। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে একটু ভেজে নিব। বাদামি কালার হয়ে গেলে আমি সব রকম মশলা দিয়ে সুন্দর করে কষায় নিব। মশলা কষানোটাই মেন, যে কোনো মাছ হোক মাংস হোক, মশলাটা সুন্দর করে কষানো হলে মাছ রান্না হোক যে কোনো তরকারি হোক, রান্নাটাও বেশ সুস্বাদু হবে। এই জন্যে মশলাটা কষানোটাই হচ্ছে সব রান্নারই মেন জিনিসটা। আমি এখানে পেঁয়াজ মধ্যে কাঁচামরিচ পিসা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো না পুড়ে যায়। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখানে লবণ একটু দিয়ে দেব। লবণ দিয়ে আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেব। এখানে মাছ আমি কষাই নিব, এর জন্য অল্প অল্প করে সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা কষাই নিয়েছি, তেল ভেসে উঠছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন মশলা মাছ রান্না করতে কি কি লাগে এটা প্রায় সবই জানি। রেগুলার একটা জিনিস দেখানো নিজের কাছে একটু কেমন যেন লাগে। আমি মাছগুলো উল্টা পাল্টা নাড়াচাড়া করে আমি মাছগুলো পাঁচ মিনিটের জন্য ঢাকিয়ে দিব। এখানে ঢাকিয়ে দিয়ে কষায় নিতে হবে। আমার মাছ রান্না কষানোটা মোটামুটি হয়েই গেছে। আমি এখন মাছগুলো একটু উল্টাপাল্টা উঠায় ফেলবো। একবারে ফুল সিদ্ধ করে ফেললে মাছটা আবার তরকারির মধ্যে দিলে তখন মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছটা খালি কষায় নিতে হবে। হাফের চেয়ে একটু বেশি সিদ্ধই হয়ে যায়, মাছ তো বেশি সময় লাগে না সিদ্ধ হতে। এর জন্য একসঙ্গে তরকারির সঙ্গে দেওয়া হয় না, মাছ আগে সিদ্ধ হয়ে যায়, তরকারিটা পরে সিদ্ধ হয়। এর জন্য মাছটা কষায় রেখে দিয়ে তরকারিটা কষায় সিদ্ধ করে নিয়ে তারপরে গা মাছ দিতে হয়। এর মধ্যেই আমি কফি দিয়ে দিলাম। কফি, আলু, বেগুন, টমেটো দিয়েই আমি মাছ রান্না করব। কিছু সবজি আমি আগেই একটু ভাপ দিয়ে ফ্রিজে রাখা ছিল, এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর নাড়াচাড়া করে আমি সবজিটা কষায় নিয়ে ঢাকিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এটা ঢাকিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখেন কেমন হয়েছে, অনেকটাই হয়ে এসছে। আমি এখন এর মধ্যে মাছের মাথাটা আগে দিয়ে দেব। মাছের মাথাটা দিয়ে আরেকটু আমি কষায় নিব, তারপরে আমি মাছ দিব। এটা একসঙ্গে দিলে মাছের মাথাটা সিদ্ধ হতে দেরি হবে। মাছের মাথা যেহেতু বড়, সিদ্ধ হতে সময় লাগবে। মাছগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমার মোটামুটি সিদ্ধ হয়েই আসছে তরকারিগুলা। এখন আমি ঝোল দিয়ে দিব। এখন যে কেউ কম ঝোল খায়, কেউ বেশি ঝোল খায়, কেউ শুধু কষানো মাখা মাখা ঝোল খায়, এটা নিজস্ব ব্যাপার। আমার আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। দেখেন মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে মাছের তেল ছিল, তেলটাও দিয়ে দিলাম। তেল কলিজা একসঙ্গেই ছিল। দিয়ে আমি এখন আবার ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। দেখেন আমার বিদ্যুৎ চলে গেছে। এখানে ফুলকা কিছুটা দিয়ে দিলাম। আমাদের বাসায় ধনিয়ার পাতা তেমন কেউ খায় না, এর জন্য আমি মাছের মধ্যে এখন ফুলকার সময় পেঁয়াজের পাতা এগুলো আমি প্রায় সব তরকারিতেই দেওয়ার চেষ্টা করি। আমার বিদ্যুৎ চলে গেছে, এখন আমার মোবাইলের আলোতেই দেখ যেটুকু দেখানো আমি ঢেকে দিছিলাম। দেখেন আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আমি এখন বাটিতে ঢেলে নিব। এই তো আমার বাটিতে ঢেলে নেওয়া হয়ে গেছে। কেমন হয়েছে বুঝতেই পারছেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।